রাজনীতিতে সত্য মিথ্যার খেলা নতুন কিছু নয়, কিন্তু যখন কোনো মুখ্যমন্ত্রীকে ঘিরে বিতর্ক তৈরি হয়, যখন বিরোধীরা দাবি তোলে মমতা বন্দ্যোপাধ্যায় ধরা পড়ে গেলেন, তখন পুরো দেশ তাকিয়ে থাকে ঘটনাটির দিকে। আজ আমরা খুঁজে দেখব, আসলেই কি কোনো মিথ্যা ধরা পড়েছে, নাকি এটা রাজনৈতিক অপপ্রচার? মমতা কি সত্যিই ভুল তথ্য দিয়েছেন, নাকি বিরোধীরা সুযোগ নিয়ে বিষয়টাকে বাড়িয়ে তুলেছে? পুরো ঘটনা, প্রমাণ, প্রতিক্রিয়া এবং রাজনৈতিক বিশ্লেষণ সব কিছু মিলিয়ে জানব পুরো গল্প। বিতর্কের সূত্রপাত। ঘটনাটি শুরু হয় একটি বক্তব্যকে কেন্দ্র করে। মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভায় বা প্রেস ব্রিফিংয়ে একটি তথ্য উল্লেখ করেন, যা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। বিরোধীদের দাবি, মমতা ইচ্ছা করেই বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই বিষয়টা ভাইরাল হতে থাকে। কেউ বলছে এটা মুখ্যমন্ত্রীর বড় ভুল, কেউ বলছে এটা রাজনৈতিক চাল। তবে আরেক পক্ষ বলছে মমতার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ বিতর্কের কেন্দ্রবিন্দু তিনি যা বলেছেন তা সত্যি ভুল ছিল কিনা, নাকি বিরোধীরা নিজের মতো করে ঘুরিয়ে পরিবেশন করেছে। বিরোধীদের অভিযোগ। বিরোধী দলগুলো সরাসরি অভিযোগ তোলে, মমতা মানুষের আবেগ কাজে লাগানোর জন্য ভুল তথ্য ব্যবহার করেছেন। তাদের যুক্তি তিনটি দিক থেকে আসে। এক, বক্তব্যের সাথে বাস্তব তথ্য মিলছে না। দুই, এই ভুল তথ্য রাজনৈতিক সুবিধা দিচ্ছে। তিন, আগেও এমন বিভ্রান্তিকর বক্তব্যের উদাহরণ আছে বলে দাবি। তারা সংবাদ মাধ্যমে স্পষ্ট করে বলে, এটা সাধারণ ভুল নয়, এটা ইচ্ছাকৃত। বিরোধীরা প্রমাণ হিসেবে দেখাতে থাকে কিছু ডকুমেন্ট, কিছু পুরনো বক্তব্য এবং কিছু পরিসংখ্যান। অবশ্য প্রশ্ন হল, এই তথাকথিত প্রমাণ কতটা বিশ্বাসযোগ্য? মমতার পক্ষের ব্যাখ্যা। একদিকে যখন অভিযোগের ঝড় উঠেছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বিরোধীদের দাবিকে পুরোপুরি উড়িয়ে দেয়। তাদের বক্তব্য, মমতার বক্তব্য মূলত একটি ব্যাখ্যা, কিন্তু বিরোধীরা সেটিকে ইচ্ছা করে ভুলভাবে পরিবেশন করছে। দলীয় শীর্ষ নেতৃত্ব যুক্তি দেয়, বক্তব্যের মূল উদ্দেশ্য ভুল ধরা হয়েছে, ভিডিওর অংশ কেটে প্রচার করা হয়েছে, বাস্তব পরিস্থিতি বোঝাতে গিয়ে একটি নির্দিষ্ট দিককে জোর দেওয়া হয়েছিল। মমতা নিজেও কিছু ক্ষেত্রে বলেন, ওরা এমনভাবে দেখাচ্ছে যেন আমি অপরাধ করেছি। তার দাবি, এটা রাজনৈতিক আক্রমণ, আর বিরোধীরা জনগণের চোখে তাকে ছোট দেখাতে প্রতিটি কথাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সত্যের অবস্থান কোথায়? মিডিয়ার বড় অংশ ঘটনাটিকে তিন দিক থেকে বিশ্লেষণ করে। এক, বক্তব্যে ভুল ছিল কি? কিছু বিশ্লেষক বলছেন বক্তব্যে কিছু তথ্যগত অস্পষ্টতা ছিল, কিন্তু সেটাকে মিথ্যাচার বলা কঠোর। আরেক দল বলছে মূল বক্তব্যের অর্থ ঠিক আছে, কিন্তু উপস্থাপনায় বিভ্রান্তি ছিল।
2, বিরোধীরা বাড়িয়ে বলছে কি? মিডিয়া রিপোর্টগুলোতে দেখা যায়, অনেক বিরোধী নেতা সম্পূর্ণ বক্তব্য না দেখে শুধু এক দুই লাইন ধরেই পুরো অভিযোগ তৈরি করেছেন। 3, সাধারণ মানুষের প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া সবচেয়ে বিভক্ত। কেউ লিখছে, মমতা ধরা পড়ে গেছে, সত্য চাপা থাকে না। আর কেউ বলছে, রাজনীতিতে বিরোধীরা ভুল খুঁজবেই, এটা স্বাভাবিক। অর্থাৎ সত্য ঠিক কোথায়, এটা নির্ভর করছে কে কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখছে। রাজনীতির মাঠে প্রভাব। একটি বক্তব্য নিয়ে তৈরি হওয়া বিতর্ক পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড় আলোচনার জন্ম দিয়েছে। বিরোধীরা যেটা চাইছে, এই বিতর্ককে ব্যবহার করে মমতার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা। তৃণমূল যেটা চাইছে, বিষয়টিকে বিরোধীদের অপপ্রচার হিসেবে তুলে ধরা। এদিকে রাজনৈতিক কৌশলকারদের বলছে, এই ধরনের ছোট বিতর্ককে বড় করতে চাইছে বিরোধীরা, কারণ নির্বাচনের আগে বিশ্বাসযোগ্যতা একটি বড় ইস্যু। এটা পরিষ্কার, যে পক্ষ এই বিতর্ককে বেশি কাজে লাগাতে পারবে, সেই রাজনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে থাকবে। তাহলে কি সত্যিই মমতা মিথ্যাচারের আশ্রয় নিলেন? এখন প্রশ্ন, আসলেই কি তিনি মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন? উপস্থিত তথ্য দেখে তিনটি সম্ভাবনা দেখা যায়। 1, বক্তব্যে ভুল থাকতে পারে, কিন্তু সেটা ইচ্ছাকৃত নয়। রাজনৈতিক ভাষণে এমনটা ঘটে। 2, বিরোধীরা অতিরঞ্জন করে এটিকে মিথ্যা বানিয়েছে, এটাও সম্ভাবনা। 3, বক্তব্যটি সত্যিই আংশিক বা অসম্পূর্ণ ছিল, যা ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে। অর্থাৎ সোজা ভাষায়, বিষয়টি স্পষ্ট মিথ্যাচার নয়, বরং রাজনৈতিক ব্যাখ্যার জটিলতা। সত্যকে রাজনীতিতে খুঁজে পাওয়া কখনোই সহজ নয়। প্রতিটি দল নিজেদের মতো করে দাবি তোলে, নিজেদের মতো করে তথ্য ব্যাখ্যা করে। এখন আসল প্রশ্ন, আপনি কি মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সত্যিই ভুল ছিল, নাকি এটা বিরোধীদের তৈরি এক রাজনৈতিক নাটক? আপনার মতামতই এই বিতর্ককে সবচেয়ে বেশি অর্থবহ করে তুলবে। কমেন্টে লিখে জানান, আপনার চোখে আসল সত্য কোনটি।